নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক আপনাদের আজকে দেখাবো কিছু MUSLIN শাড়ির কালেকশন। এই শাড়িগুলোর দাম থাকছে শান্তিপুর এবং বড়বাজার থেকেও কম এবং কোয়ালিটিও থাকছে ভালো। আশা করি আজকের ভিডিও আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুরু করি আজকের ভিডিও। হ্যাঁ, আজকের ভিডিওর প্রথমেই বলে রাখছি, আজকে কিছু MUSLIN এর কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হ্যাঁ, এটা আজকের ভিডিওর প্রথম শাড়ি, একদম সারা গায়ে অল ওভার লতা করা আছে। হ্যাঁ, এটা জরি আর হচ্ছে রেশমের কাজ। দেখুন, সারা গায়ে অল ওভার কাজ করা আছে। দামটা বলে দেবো। কাপড়গুলো কিন্তু খুবই সফট হবে, নরম হবে। এর দামটা বলে দিচ্ছি নয়শো সত্তর টাকা। এটা কিন্তু সিঙ্গেল পিসের দাম, ঠিক আছে? যারা এক পিস নেবেন তাদের দাম। WHOLESALE এর দাম কিন্তু কম হবে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। WHOLESALE এর কী রেট হবে আমরা বলে দেবো। কালারগুলো দেখে নেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার করা আছে। প্রত্যেকটা কালার সুন্দর, দেখুন এত সুন্দর কালার সেট, একদম ডিপ ডিপ কালার সেট আছে। পেস্টাল ডিপ দুরকমই হবে, খুবই সুন্দর সুন্দর কালার। যারা যারা রিটেল নেবেন, খুচরো নেবেন, তারা স্ক্রিনশট দিয়ে আমাদের যে বুকিং নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন অথবা কল করে দেবেন, তাও হবে। হুম, দ্বিতীয় শাড়ি, এটা পেস্টাল সেটিংয়ের উপরে আছে। পুরো শাড়িটা বরফি ওয়ার্ক করা আছে আর মাঝখানে কিন্তু জরি এবং রেশমের মিনে করা আছে। হুম, এটারও দামটা বলে দেবো আপনাদের। এটাও কালার খুব সুন্দর, পেস্টাল সেটিংয়ের কালার আছে, দারুণ কালার সেটিং। এটা হচ্ছে নয়শো আশি টাকা। এটা কিন্তু সিঙ্গেল পিসের দাম। হ্যাঁ, যারা এক পিস নেবেন, খুচরো নেবেন তাদের দাম। পাইকারি দাম কিন্তু অনেক কম, পাইকারি দাম কিন্তু অনেকটা কম। আর আপনাদের বলে রাখি, এই যে যা দাম বলছি, আপনি শান্তিপুর বলুন, বড়বাজার বলুন, একদম গ্যারান্টি দাম। হ্যাঁ, শান্তিপুরের থেকে দাম কম হবে আমাদের। যারা পাইকারি নেবেন তাদের বলে রাখছি, শান্তিপুরের থেকে রেট কম হবে। আর আমাদের ঠিকানা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান। যারা এসে দেখা কেনাকাটা করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করবেন, আপনাদের আমরা বলে দেবো আপনার এখানে কি করে আসতে হবে, টোটাল আপনাদের গাইড করে দেবো। দেখুন আরেকটা খুব সুন্দর সেই MUSLIN. হুম, প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা ডিজাইন এবং কালার সেটও আলাদা, খুবই সুন্দর সুন্দর কালার।
আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, একটা বুকিং নাম্বার আর একটা WHOLESALE নাম্বার। হ্যাঁ, যারা সিঙ্গেল পিস নেবেন তারা ওই বুকিং নাম্বারে ফোন করবেন, আর যারা WHOLESALE নেবেন তারা ওই নাম্বারে ফোন করবেন। আচ্ছা, এটা দামটা বলে দিই, এটা হচ্ছে হাজার পনেরো টাকা। দেখুন হাজার পনেরো টাকা। এর কালারটা দেখিয়ে দিচ্ছি, খুব ভালো ভালো কালার আছে, প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হবে, প্রত্যেকটা কালার।
সবই তো সিঙ্গেল পিসের দাম,
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল পিস, যারা এক পিস নেবেন এক পিসের দাম।
সবই তো সিঙ্গেল পিসের।
WHOLESALE রেট কিন্তু অনেক কম। WHOLESALE এর জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করবেন, কন্ট্যাক্ট করবেন, আপনাদের বলে দেবো। আর এসে যারা কেনাকাটা করবেন তারাও আমাদের ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনাদের পুরো গাইড করে দেবো আমরা কিভাবে আসতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা রং ভালো, দেখুন খুবই সুন্দর। দেখুন আরেকটা ব্ল্যাক কালার, বরফি করা ডিজাইন আছে, মাঝখানে আপনার রেশম আর হচ্ছে জরি দিয়ে মিনা করা আছে, খুবই সুন্দর। আর আপনাদের বলে রাখি, যারা বুকিং করবেন তারা খুব তাড়াতাড়ি এই শাড়িগুলো বুক করে নেবেন, কারণ এগুলো আমাদের স্টক কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ঠিক আছে। এটার দাম হচ্ছে হাজার ষাট টাকা। দামগুলো একটু খেয়াল রাখবেন, আমরা যে আমরা যে প্রাইসগুলো বলছি, শান্তিপুর বলুন আর বড় বাজার বলুন, দেখবেন আপনার একদম যারা WHOLESALE বেচে সেই রেটে আমরা আপনার আপনারা খুচরো শাড়ি পেয়ে যাবেন। হ্যাঁ, আর যারা WHOLESALE নেবেন আমাদের থেকে তাদের রেট কিন্তু এই যে যা দাম বলছি তার থেকেও কম হবে, যা দাম বলে আছে বলা বলে দেওয়া হচ্ছে তার থেকে কিন্তু অনেক কম হবে যারা WHOLESALE নেবেন। হ্যাঁ, তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আপনাদের দাম আমরা বলে দেবো কত হবে। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, হ্যাঁ একদম নিউ কালেকশন ডিজাইন, মানে পুরো একদম জিগজ্যাগ ডিজাইন করা আছে। এটারও আপনার পেস্টাল সেটিংয়ের মধ্যে এসে যাবে, দামটাও খুব সস্তা হবে। কোয়ালিটি কিন্তু মানে প্রত্যেকটাই কিন্তু একদম নরম হবে, সফট হবে, কোনোটা কিন্তু হার্ড হবে না, এবং জরিও কিন্তু নরম হবে প্রত্যেকটাই, যতগুলো দেখালাম। এর দাম হচ্ছে হাজার পঞ্চাশ টাকা। এর কালার দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের বলে রাখি, আমাদের প্রতি শনিবার সন্ধ্যা সাতটার সময় নতুন নতুন শাড়ির ভিডিও আমরা দিয়ে থাকি। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর আমাদের ঠিকানাটা বলে দিলাম, সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, নবদ্বীপের দুটো স্টপেজ আগে। অসাধারণ ডিজাইন শাড়িটা দেখুন, অসাধারণ ডিজাইন। এ আমরা প্রচুর বিক্রি করলাম, প্রচুর, এবং এখনও এই সমস্ত শাড়ির অর্ডার আছে। অসাধারণ ডিজাইন, দারুণ ডিজাইন।
একদম সারা গায়ে দেখুন কি সুন্দর কাজ করা।
সব শাড়িতে তো ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, সব শাড়িতে ব্লাউজ পিস আছে, আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্লাউজ পিসটা কিন্তু দেখুন খুব সুন্দর। দেখুন ব্লাউজ পিসটা একবার খেয়াল করুন। দেখুন এই ব্লাউজ পিস কিন্তু সবাই বানায়, আপনারাও বানাবেন। এরকম নয় যে এই ব্লাউজ পিস বানানো যায় না। এই ব্লাউজ পিস বানিয়ে শাড়িটা যখন আপনারা ব্যবহার করবেন খুব সুন্দর লাগবে তখন। কালারটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু সুন্দর কালার। আর জরির সাথে দেখুন কি সুন্দর ম্যাচিংগুলো হয়েছে, প্রত্যেকটাই ভালো কালার, অসাধারণ কালার। যেটা যেটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেক কালার, অনেক কালার। তো এটাই আমাদের আজকে লাস্ট শাড়ি ছিল। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।